এই হচ্ছে Floatel। অনেক দিন বাদে এখানে এলাম। এখনকার অ্যাম্বিয়েন্সটা এই এই অবস্থা, ভালো বেশ, পুরো গালিচা করা কি সুন্দর সমুদ্রের বুকে, এই সরি গঙ্গার বক্ষে এই hotel cum restaurant cum bar arrangement রয়েছে এখানে। এটা একদম টপে। এটার অ্যাপ্রুভাল প্ল্যান আমি একটা টাইমে করেছিলাম, একুশে ফাইনালাইজড হয়েছিল, বাইশে অ্যাপ্রুভাল পায়। আজকে আবার এখানে আসা একটা ফায়ারের লাইসেন্সের অ্যাপ্রুভালের জন্য প্ল্যানের ব্যাপারে। এইটা এটা মেন বার কাউন্টার। এটার ডিজাইন এক সময় আমি করিয়ে করেছিলাম। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট সাথে, এটা হচ্ছে বুফেট অ্যারেঞ্জমেন্ট। এই জায়গাটা বুফেট অ্যারেঞ্জমেন্ট। এই জায়গাটা দারুণ একটা একটা নর্থ সাইন করা আছে একটা। এটা সিঁড়ি এইভাবে ডিজাইন করা। একটা লিফট এখানটা অ্যারেঞ্জমেন্ট এই অবস্থায়। এখানে একটা আইপিএল এর অফার চলছে হয়তো।